হযরত গোলাম রহমান সাহেব কেবলা ইবেন উপাধি দে বাবা ভান্ডারী। বাবা মানি বাবা, ইবে জন্ম ন দে, ইবে রুহানি জন্ম দে। ভান্ডারী মানি বন্টনকারী। অলিয়ল মোহসেন ইতার আল্লাহ রহমত দিয়ে দে বন্টন করি ফেললাই। তুই যেতে বাবা ভান্ডারী মানি বাবা মানি পিতা, তবে ইবে দৈহিক পিতা নয়, আর্থিক পিতা, অর্থাৎ রুহানি বাবা। ইবে জন্ম দিয়ে ইয়ে নয় যে কলমার মা বাবা জন্ম দিয়ে দে দেহর, ফিরে জন্ম দে দে কলমা। জি নিসবত দ্বারাই না কেস কি হয়ে যায়, আল্লাহর অলি হয়ে যায়। তুই ফুসর তো ফল মিকে চলা চলা তো ডাক দে দে গোলাম রহমান সাহেব বলা, ও নজির পাগলা তুই কিয়া কর রহা है? হুজুর উন্নি আহমদুল্লাহ শাহ। ও গোলাম রহমান নজির পাগলা নেই, নজির শাহ है। সুবহানাল্লাহ। নজির শাহ মানি বনি গিয়েও তো তার বই এটা তাই কি যা শহর জাগো হাসারা সাফ করবি। জিয়েন বর্তমানে রিয়াজউদ্দিন বাজার ডেইলি হাজার কোটি টাকার তো লেনদেন চলে। ইয়ে নাচি দেখা বেশ্যা খানা ইবারে দায়িত্ব দিয়ে ফিডি বাড়ি এনারে পরিষ্কার করি মার্কেট বানান ডর করি হন সোহা। ইয়া সরকারি ম্যাজিস্ট্রেট নিয়ে অবৈধ স্থাপন উচ্ছেদ ন করেন না, খাল ফাইজে বাড়ি দৈর্য গুললে বাড়ি ফুটপাত দোয়ানদানি বুলডোজার জাতি গুছাই নিয়ে ফেলান না। তুই বেশ সরকারের কর্মচারী ম্যাজিস্ট্রেট ইবেরে ভাওয়া দিয়ে দে ইয়ে সাফ করো, ইবে আল্লাহরও ম্যাজিস্ট্রেট জীবের নাম নজির শাহ। আল্লাহ দে ফিডি বাড়ি হাসারাই সাফ করি একাম বাজার বোয়াই দে নর করি হন সোহা। আমি লইয়ে এক সময় তোকে বুঝছে তুই ফিসু লইয়ে কত বাজে আইকে সাধারণ মানুষ, তুই আর ডাকে নোয়ারিস, তোর খাম তুই গর গর না অবাজ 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 ইটা জ্বালা তেরা হাম কইতে আরো শহরে দিয়ে সাফ করন ইটা তো দিদি ডিস্টার্ব শুরু করছে। ফুইসার রাগ আইসের মতো উগ্র মারছে, উগ্র মারার লগে তাই মরি গিয়ে। তো আইনে অলিয়ে বুঝিব না, গর তো বুঝতো না বাবা। ইয়ার ফির গেলি মুড়ি দল লগে গরম মিলি পিছিয়ে বুঝ যাইতে পারিনি। আর হতে সরিয়া দন দিয়ে ন ডর করে হয় লাইতো দুইটা বাজে হতে কয়লা নয় তাহলে ফিরালি চলেন না বা ইয়ে না আর বা দিয়ে হইতো বজল ফির হতবা সংসার মিলিয়ে অলিন সাহায্য রাষ্ট্রের কাছে অলিয়ার লাগিয়ে চলিত না। দেশের আইনে হত্যাকারী হিসেবে চিহ্নিত হই এবারে জেয়ালে ঢুকাই দিয়ে বাস সাজা চলে, বিচার চলে। তুই বেড়ে যেতে জেয়ালে ঢুকে দিয়ে এবার জেয়ালখানা, কিন্তু রাতিয়ে দেখা যায় একটা জেয়ালখানার কয়েদি তো বিয়েলের পর তোরা সাক্ষাৎ নিষিদ্ধ। সন্ধ্যা আগে খানা হাবাই দিব জেয়ালখানা। এখন এবারে দেখা যাচ্ছে রাস্তা রাস্তা ঘুরে ডর করে হন সোহান।
এবার তো জেলখানার মানুষ, তালাও মারি দি, কিন্তু ঘুরে হরে রাস্তা রাস্তায় ঘুরে, ও ফজর রাজার আগে আবার ঢুকে গই, কেউ ন দেখে। তিতাল্লা হইদি উগ্র সাধারণ মানুষ। আজি আহমদুল্লাহর ফয়েজে যদি এবারে এই পাওয়ার দান করি তারে একখান অলৌকিক শক্তির দ্বারাই জেলখানার তোর বাইরে রাস্তা রাস্তা ঘুরির তারে নবী বেরোবা টালা মারি রাইতারি না ধর করে হন সুবহানাল্লাহ।